নমস্কার বন্ধু, আমি সুতপা। প্রত্যেক দিনকার মতো চলে এসেছি সকালবেলা, কিন্তু আজকে একটু দেরি, দশ মিনিট লেট। আর এবারে যদি হাজব্যান্ডকে না চা দিই তাহলে একদম তাড়িয়েই দেবে মনে হয়, না চা দিলেই নয়, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আর বাইরের ওয়েদারটা দেখুন আপনারা, হ্যাঁ রোদ আবার বৃষ্টি, মানে বাংলার পাঁচের মতো, কখন যে কি হচ্ছে বোঝা যায় না। তা যাই হোক, আমাদের কাজগুলো তো এগিয়ে নিতে হবে। আজ রবিবার, সবসময় কাজ করে নিতে হবে যেগুলো পড়ে আছে সবার। তা আমারও পুজো হয়ে গেল, তা ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিই। হ্যাঁ, গাছে জল দেওয়াও হয়ে গেছে সকালবেলা, ছাদেও গিয়ে দিয়ে এসেছি জল। হ্যাঁ, এখানে চা মানে অলরেডি তৈরি হয়ে গেছে, কারণ এতটাই দেরি হয়ে গেছে। চাটা বসিয়ে দিয়ে আপনাদের সাথে কথা বলছি। তা চা হয়েও গেছে, এবার চাটা আমি ঢেলে দেবো, কারণ ওনার দেরি হয়ে যাবে, যেতে হবে। আর আরেকটা কথা বন্ধু, সকালবেলা রবীন্দ্রসঙ্গীত কিন্তু শুনতে খুব ভালো লাগে, আর সেই জন্য রবীন্দ্রসঙ্গীতটাও শোনা হয়, বুঝি না কিন্তু, কিন্তু খুবই ভালো লাগে রবীন্দ্রনাথকে। মানে কি বলবো, রবীন্দ্রনাথ একজন মানে সব থেকে জীবনের প্রিয় মানুষ। তা যাই হোক, রবীন্দ্রসঙ্গীতগুলো খুব ভালো দেয়, মানে সকালবেলা আমার রেডিওতে শুনলে যা ভালো লাগে অন্য কিছুতে ভালো লাগে না। তা আপনাদের মতটা একটু জানান না, আপনাদেরও কি আমার মতো রেডিওতে শুনতে বেশি ভালো লাগে? হ্যাঁ, আমারও রেডিওতে শুনতে বেশি ভালো লাগে। চাটা কিন্তু দিয়ে আসি, দাঁড়ান এসে কথা বলছি। হ্যাঁ, নিজের চাটাও নিয়ে এলাম বন্ধু। আর কি যেন আপনাদেরকে বলছিলাম, ও রবীন্দ্রনাথ, হ্যাঁ রবীন্দ্রনাথ সম্বন্ধে বলার কিছু মতো যোগ্য আমার একটুও নেই, বিশ্বাস করুন একটুও নেই। অনেক গান বুঝি, অনেক গান বুঝি না, অথচ বয়সটা অনেক হলো, তবে বিভিন্ন বয়সের যে বিভিন্ন রবীন্দ্রনাথের গানগুলো সেগুলো এখন একটু একটু বুঝতে পারি। এত বয়স হলো তাও পুরো এখনও বুঝতে পারি না সব গান, যেগুলো বুঝতে পারি সেগুলো বুঝতে পারি, আবার যেগুলো বুঝতে না পারি তবু চেষ্টা করি বোঝার, এই আর কি। আর রবীন্দ্রনাথ সম্বন্ধে কি বলবো বলুন, সে তো আমার মুখে সেরকম বললে মানাবেই না, কারণ আমি কিছুই জানি না ওনার সম্বন্ধে। শুধু জন্ম, কোথায় জন্ম, কি করতেন, কি, এই বেশি কিছু জানতে পারবো না, বলতে পারবো না। তাই রবীন্দ্রনাথের সম্বন্ধে না আলোচনা করাই আমার মুখে ভালো, কারণ আমি খুব একটা ওনার সম্বন্ধে মানে বলতে পারবো না, সেরকম জ্ঞান আমার সত্যি কথা নেই। আর রবীন্দ্রনাথের গানগুলো কিন্তু অতি সুন্দর লাগে, বিশেষ করে সকালবেলাটা আমার এত ভালো লাগে, রেডিওর মধ্যে দেয় রবীন্দ্রনাথের গানগুলো, কিন্তু খুবই ভালো লাগে সত্যি বলছি। আর রেডিও ছাড়াই আমরা বিভিন্ন এখন মোবাইল মিউজিক সিস্টেম হয়েছে, কিন্তু রবীন্দ্রনাথের গান সবসময় দেখবেন রেডিওতে, এফএমে, মানে ওই রেনবোতে, এগুলো খুবই ভালো লাগে। তা যাই হোক বন্ধু, এইটুকুই আপনাদের সাথে মনে হচ্ছিলো যে কখন শেয়ার করি, তা এইটুকু। আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের সাথে। আর ততক্ষণ চায়ে চুমুক দিন আপনারাও। চা কি খেয়েছেন না? আজকে একটু অলস, উঠতে দেরি হবে আজকে আপনাদের। ঠিক আছে, আপনারা একটু দেরি করে উঠুন, আমি ততক্ষণ কাজ আরম্ভ করি। আর সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন, অবশ্যই সঙ্গে রাখবেন সব সময়। আমরা যাই হোক আগডুম বাগডুম এসে বকবক করব।
ঠিক আছে, সেটাই তো বন্ধুত্ব, না কি বলুন বন্ধু? সব বন্ধুরা যদি পারফেক্ট হলো, শিক্ষিত হলো, জ্ঞানী হলো, তাহলে তো ভালো না। একটু বোকা বোকা আগডুম বাগডুম বকা বন্ধুও তো জীবনে দরকার। কি আমি কি ভুল বললাম কথাটা? তা চলুন এখনকার মতো এইটুকু। আমিও চায়ে চুমুক দিই, আপনারা ঘুমোচ্ছেন যদি ঘুমোন, ডিস্টার্ব করবো না। উঠে একটা সাবস্ক্রাইব করেই দিতে পারেন, একটা লাইক, একটা কমেন্টস, আপনাদের কথাগুলোও জানবো। ঠিক আছে, রবীন্দ্রনাথকে কার কেমন লাগে একটু জানাবেন। তা সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, সবসময় সঙ্গে থাকবেন, আর সঙ্গে আমিও থাকবো, আপনারাও রাখবেন। তা এখন এইটুকু, নমস্কার। ভালো থাকবেন, ভালো থাকবেন, দিনটা ভালো করে কাটান, ঠাকুরের নাম নিয়ে উঠুন, ভালোভাবে কেটে যাবে। জয় আদ্যামা, জয় আদ্যামা, জয় আদ্যামা।